দেখুন, প্রস্রাবের পরে অনেক মানুষ আছে যাদের প্রস্রাবের পরে ধাতু বের হয়ে যায়। আর ওই ধাতুটা বের হলে দেখা যায় তাদের চাপা ভেঙে যায়, শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যায়, শক্তি থাকে না। এমনটা যদি হয় তাহলে আপনি কি করবেন? এটা কিন্তু আপনার অবশ্যই চিকিৎসা নেওয়া প্রয়োজন। আর আপনি যদি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে যদি আপনি ভালো হয়ে যান, আলহামদুলিল্লাহ। পাকিস্তানে আল্লামা ইলিয়াস আত্তারি তিনি কিন্তু এই বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। ইলিয়াস আত্তারি উনি বলেছেন যে প্রস্রাবের সাথে ধাতু বের যদি কারো হয় তাহলে যদি সে ঘরোয়া এই চিকিৎসাটা নেয় তাহলে ইনশাল্লাহ বের ভালো হয়ে যাবে। দেখুন, অনেক সময় পুরুষদের যৌন উত্তেজনা খুব বেশি হয়ে যায়। যৌন উত্তেজনা যদি খুব বেশি থাকে, প্রচুর পরিমাণে যৌন উত্তেজনা, এখন কিচ্ছু করা যায় না, স্ত্রী নাই অথবা স্ত্রী আছে তারপরেও তার শক্তি সামর্থ্যে আরও বেশি স্ত্রী সহবাস করা প্রয়োজন কিন্তু হচ্ছে না। এক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নিজেও বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বেশি করে রোজা রাখো। 2 নম্বর, মাংস কম খেতে হবে, যে কোনো ধরনের মাংস, বিশেষ করে হাঁসের মাংস, ছাগলের মাংস, এই মাংসগুলো একটু বেশি কম খেতে হবে। আর বিশেষ করে গরুর মাংস, বিভিন্ন প্রকার মাংসগুলো কম খেতে হবে। আর সবজি, ফল, মূল ইত্যাদি কিন্তু বেশি পরিমাণে খেতে হবে। যদি আপনি যৌন উত্তেজনা খুব বেশি হয়ে থাকে কমানোর জন্য। যষ্টি মধু আছে, এই যষ্টি মধুটা আপনি 3 গ্রাম যষ্টি মধু এবং শুকনো ধনিয়া 3 গ্রাম পিষে পানির সাথে মিশিয়ে 15 দিন পর্যন্ত আপনি খান, ইনশাল্লাহ আপনার জৈবিক চাহিদা কমে যাবে। যষ্টি মধু 3 গ্রাম এবং শুকনো ধনিয়া 3 গ্রাম পিষে পানির সাথে মিশিয়ে আপনি খাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রস্রাবের সাথে যদি আপনার ধাতু বের হয়, এই ক্ষেত্রে আপনার কিন্তু চাপা ভেঙে যেতে পারে, শরীর স্বাস্থ্য কমে যেতে পারে। এটা কিন্তু অনেক পুরুষের এই সমস্যা থাকে, অনেক মহিলাদের এই সমস্যাটা থেকে যায়। তাহলে কি করবেন? আপনি শুকনো আদাকে পানিতে ভালোভাবে গরম করে ফুটিয়ে, শুকনো আদাকে পানিতে রেখে পানিটাকে ভালোভাবে গরম করবেন, ফুটাবেন, তারপর ওখানে আপনি বাটা হলুদ দিবেন এবং কিছুটা গুড় মিশিয়ে যদি আপনি পান করেন, প্রস্রাবের সাথে ধাতু বের হওয়া ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু অনেক কষ্টদায়ক একটা বিষয়, আপনাকে কিন্তু মনে রাখতে হবে। আপনার অনেক কিছু খাচ্ছেন, অনেক খান, কিন্তু আপনার স্বাস্থ্য হচ্ছে না। কারণ হচ্ছে আপনার প্রস্রাবের সাথে আপনার শরীরের শক্তিটা বের হয়ে যাচ্ছে, ধাতু ক্ষয় হচ্ছে। আপনি একটা ঝুড়ির মাঝে যদি প্রচুর পরিমাণে পানি রাখেন, কিন্তু যদি নিচে ঝুড়িটা পানিটা পড়ে যায় তাহলে কি লাভ হবে? লাভ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি খাবারের আগে এক চিমটি পরিমাণ, খাবারের আগে এক চিমটি পরিমাণ লবণ খাবে, খাবারের পরে এক চিমটি পরিমাণ লবণ খাবে, তার ওই যে ধাতুটাও বন্ধ হয়ে যাবে। তাহলে এই আমলগুলো আপনি করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার আগে এক চিমটি একটু লবণ নিয়ে মুখে দিতেন। এটা বিভিন্ন রোগের উপকার, যাদের পেটের বিভিন্ন সমস্যা আছে, যাদের বিভিন্ন রকম গ্যাস্ট্রিক আলসারে ভুগছেন তাদের জন্য উপকার। খাবারের পরে এক চিমটি একটু মুখে দেবেন, খাবারের আগেও এক চিমটি মুখে দেবেন, ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিকের সাথে ইনশাল্লাহ প্রস্রাবের ধাতু বের হওয়াও কিন্তু ভালো হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমলটা। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।